হ্যালো গাইস, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। Soumya Sarkar Global Super League final ম্যাচে রংপুর রাইডার্সের হয়ে ওপেনিংয়ে নামেন সৌম্য সরকার, স্টিভেন টেলর। প্রথমে স্লো ব্যাটিং করলেও পরবর্তীতে তারা এই রানটি পুষিয়ে নেন। উইকেট অনেক স্লো, এখানে 150-60 এনাফ স্কোর, কিন্তু এখানে এই স্লো পিচে কিভাবে মেরে খেলতে হয় সেটি দেখিয়ে দিলেন সৌম্য সরকার। তিনি খেললেন 54 বলে 86 রানের একটি অবিশ্বাস্য ইনিংস। সেখানে ছিল 5টি ছক্কা, 7টি চার। 159 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন এই বাহাতি ওপেনার। সাম্প্রতিক সময়ে সৌম্য সরকার দুর্দান্ত ফর্মে রয়েছে। এই সৌম্য সরকার দলের বাহিরে থাকার কথা, সে সৌম্য সরকারকে নিয়ে হাথুরু সিং নিউজিল্যান্ডের মাটিতে খেলতে নিয়ে যান। সেখানে তিনি 169 রানে ওয়ানডে ক্রিকেটে দুর্দান্ত ইনিংস খেলেন।